আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটা রয়েছি এটা হচ্ছে পুবাইল। আপনারা যারা পুবাইল আসছেন, পুবাইলের অনেক রহস্যর একটি গ্রাম আছে, সেই গ্রামের কথা কেউ জানেন না। এখানে একটি গ্রাম আছে, রহস্যময় গ্রাম। আর এতটাই রহস্যময় গ্রাম, এই গ্রামের মূল রহস্য আপনারা যারা বরিশাল, খুলনা বিভিন্ন জেলাতে থাকেন তাদের কিন্তু এরকম রহস্য নাই। এই যে আমাদের এক ভাই রয়েছে, বাবু ভাই একটু আসেন, আমি এই পুবাইলের সম্পর্কে একটু কথা আপনাদের জানবো। আপনি তো মিডিয়া কাজ করেন অনেক বছর ধরে, আপনি একজন রূপসজ্জা অর্থাৎ মেকআপ ম্যান। আচ্ছা, আপনি এই যে পুবাইলে অনেক আসছেন, এই যে পুবাইল যে এলাকাটা, পুবাইল বাজার যেটা, আপনি তো শুটিংয়ে আচ্ছা কত বছর ধরে?
আমি শুটিংয়ে আমার চল্লিশ বছর ধরেন।
প্রায় চল্লিশ বছর। প্রিয় দর্শক, প্রায় চল্লিশ বছর সিনেমার সাথে উনি ইনভলভ। আর সব থেকে যে মজার বিষয়টা, উনি বাংলাদেশের এমন কোনো দেশ নাই, এমন কোনো বিভাগ নাই যে না গেছে শুটিংয়ে। আচ্ছা ভাই, আজকে আমরা যে শুটিংয়ে আসছি পুবাইলে, এই পুবাইল যে বাজার, পুবাইল বাজার, এখানে একটি আজব ঘটনা আমরা দেখেছি। বা সেই বিষয়টা হচ্ছে, যেমন রূপসজ্জা কথাটা দিয়ে আমি বলছি, সে একজন মেকআপ ম্যান। আর রূপসজ্জা অর্থাৎ আমাদের ফেস ক্লিন মেকআপ করি এবং চুল শেপ কাটিং, এটাও কিন্তু তারাও মাঝে মাঝে রূপসজ্জার ক্ষেত্রে করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই পুবাইল বাজারে ভাই যেটা আছে সেটা কি অন্য অন্য জেলাতে আছে এরকম বাজারের ভিতরে?
না, আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় শুটিং করেছি, কিন্তু আমার এলাকায় আমি দেখেছি যে এই পুবাইলে যে শহর বা পুবাইল যে বাজারটা, এই বাজারে যখন আমি ঢুকলাম, কিন্তু আমি প্রথম আমার চোখে পড়েনি, কিন্তু এই রানা ভাইয়ের চোখে পড়েছে।
আচ্ছা, বাজারটা।
রানা ভাই দেখে আমার বলতেছে, বাবু ভাই, আমার জায়গায় অনেক জায়গায় গেছি, কিন্তু এমন কোনো জায়গায় যাইনি যে, কিন্তু এই জায়গায় যে এতগুলা সেলুন।
আচ্ছা, এই সেলুনের বিষয়টা আমি বলি একটু দেখেন ভাই, বিভিন্ন দেশে যারা দেশে থাকেন, আপনাদের জেলাতে বা বাজারে যখন চুল কাটেন নাপিতের কাছে সর্বোচ্চ কটা পাঁচটা বা ছয়টা বা দশটা দোকান বাজারে, পুরো বাজারটায় দশটা দোকান থাকে।
হ্যাঁ
ভাই, পুবাইল বাজারে আসার পরে আপনার মনে হবে এখানে প্রায় একশো দোকান আছে মনে হয়, পুরা একটা সেলুন পট্টি।
হ্যাঁ হ্যাঁ, করতে
আর এখানে হচ্ছে দুই হাত, পাঁচ হাত, চার হাত করে এক একটা দোকান ভাগ করে, এক শাটারে এক শাটার করে, অর্থাৎ এক সিরিয়াল হচ্ছে আপনার সেলুন পট্টি। ভাই দেখে অবাক, আপনারা যারা বিশ্বাস না যান আপনারা একবার ঘুরে আসবেন, পুবাইল বাজারে আসবেন, আসলে দেখতে পারবেন। আর এ হচ্ছে আমাদের বাবু ভাই। এখন বাবু ভাই একটা গেট আপ নিয়েছে, সিনেমার জগতে অনেক কাজ করেছেন, পাশাপাশি হয়তো বা ওরকম ফেস ভ্যালু আমরা দেখি নাই, যেহেতু মানুষের স্কিন মেকআপে তারা সবসময় ছিল। আজকে এই হচ্ছে বাবু ভাইয়ের জীবন, সংসার, যাই বলি এইটাই হচ্ছে বাবু ভাইয়ের সংসার, এটাই পরিবার। কারণ পরিবারের সময় যতটুক দেয় তার চেয়ে বেশি সময়টা হচ্ছে এখানে দেয়।
তো আসলে মূলত কথাটা হচ্ছে রূপসজ্জা নিয়ে আর সেলুন। আসলে নাপিত রূপসজ্জা দুইটাই কিন্তু সমান, কারণ নাপিতদের কিন্তু আমাদের ফেসিয়াল করে দেয়, আমাদের এই রূপসজ্জা আমাদের স্কিন সব কিছু তারাও দেখে। আমরা কিন্তু যারা কাজ করি তারা ফেসিয়াল করতে গেলে নাপিতের কাছেই যাই, আর আমরা কিন্তু মেকআপ দিয়ে কিন্তু কোনো জায়গায় বেরো না।
হ্যাঁ,
একমাত্র যারা শুটিং করে তারাই শুধু একমাত্র মেকআপটা ইউজ করে নাকি?
মেকআপ ইউজ করে। হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান পুবাইলে আসলে এটা দেখবেন যে এখানে কয়শো দোকান আছে সেলুনের। আমি আসলে মাথায় ঢোকে না যে এই এলাকায় এত মানুষ মানে চুল কাটে, শেভ করে, আমার ধারণা নাই এটা
ধারণায়। তারপরে আপনি প্রতিটা দোকানে কাস্টমার আছেই, মানে ভিড়, মানে প্রতিটা দোকানে দেখলাম যে তিনজন চারজন পাঁচজন আছে, মানে খালি নাই, কোনোটা সেলুন খালি নাই।
ভিড় আছে।
আমি অবাক হওয়ার কাণ্ড, কারণ আমিও দেখে অবাক হয়ে গেছি যে এত সেলুন একটা গ্রামে একটা বাজারে কিভাবে তারা মানে তাদের এতগুলা সেলুন এই বাজারের মধ্যে হইল, অবাক হওয়ার কাণ্ড। হ্যাঁ, খুলেন, আমিও খুলবার চেয়েছিলাম।
প্রিয় দর্শক, এই যে আমাদের এই যে মাহি আছে এখানে।